প্রিয় দেশবাসী, সকল মুসলমানদের উদ্দেশ্যে কথাগুলি বলা। কিছুদিন আগে সরল গরল হয়ে উঠছিল আমাদের দেশ একমাত্র বাউল শিল্পী মহারাজ আবুল সরকারের কারণে। এখন আবার মোল্লা মুন্সিরা উঠে পড়ে লাগছে কালেমা নিয়ে। এতদিন কটূক্তিমূলক কথা নিয়ে মামলা করেছে, এখন আবার কালেমা নিয়ে তারা উঠে পড়ে লাগছে। আসলে এই লাগালাগিটা জানি আমাদের দেশ থেকে ছাড়ছেই না। আরে বাবারে, সুফিবাদ তো আগেও ছিল। এদেশে ইসলাম প্রচার করেছে অলিয়া উলিয়ারা, গাউস কুতুব, পীর ফকির, বুজুর্গন্ডা। এদেশে মোল্লা মুন্সি, মুফতি মুনফি, মহাদ্দেশ, হাফেজকারী, মৌলানা, জটিয়ালা কুটিয়ালা, আংটিয়ালা, চিমটিয়ালা, চাচা পিচাপ, এরা কখনোই ধর্ম প্রচার করে নাই। ধর্ম প্রচার করেছে একমাত্র অলি আল্লাহরা। যুগে যুগে নবী রাসূলরাই ইসলামের দাওয়াত নিয়ে আসছে, আর কালেমার দাওয়াত নিয়ে অলি আল্লাহরা সর্বদাই আছে। তাই অলি আল্লাহর বিপক্ষে আপনারা যদি কথা বলেন তাহলে আপনারাও পার পাবেন না। এক সময় না এক সময় দেখবেন আপনারাও আটকে যাবেন। আমরা চাই না কোন্দল, চাই আপোষ, আর চাই সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ছোট্ট এই বাংলাদেশে আমরা বসবাস করি। প্রিয় দেশবাসী, প্রিয় সকল তরিকাতের ভাই ও বোনেরা, আপনারা কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। শরিয়ত শুধু ইসলাম নয়, তরিকাত শুধু ইসলাম নয়, মারফত শুধু ইসলাম নয়, হাকিকাত শুধু ইসলাম নয়, ওয়াহেদিনিয়াত শুধু ইসলাম নয়। ইসলাম পাঁচটার সমন্বয় ইসলামের সমপূর্ণ। অতএব চার তরিকার পূর্ণ সাজ্জায় আপনি আমল করতে পারলে আপনার আত্মার মুক্তি নিতে পারবেন। আর আপনি সুফিবাদের অঙ্গ সংগঠন হলে আপনাকে সকল পথগুলি দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, এবং আপনি আগে জানলো, মানলো, পছন্দলো, যদি আপনার জানাশোনা নাই থাকে তাহলে আপনি কি করে সেই সাধনার কাজগুলি করবেন? একচিত্ত মনে একক গৃহস্থে আপনি ইবাদত করবেন, মুর্শিদের হুকুম নিয়ে সর্বক্ষণই আপনি চলবেন, তাহলে আপনার আত্মার মুক্তি এবং আপনি শুদ্ধ মানুষ একজন সাধুবাতে বুঝতে পারবেন। কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলি দেখার সময় কই, তবুও মানুষের জন্য কথা বলা প্রতিনিয়তই আমার কাজ। আজকের অনেক কথা আপনাদের জন্য বলেছি, আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। চ্যানেলের সাথে সর্বদা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।